আমাদের মন আসলে সহজ ব্যাপার না। অনেক সময় ভালো কাজে থাকবে, আবার অনেক সময় মন্দ কাজে জড়িত থাকবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Farzana Lopa from Passionate Beauty by Farzana Lopa. সকালবেলা ঘুম থেকে উঠে নাস্তা সেরে কি রান্না করব ভাবতে ভাবতে বের করে নিলাম কিছু সবজি, মাছ। আর শীতকাল ঘনিয়ে আসছে, এই ধরনের সবজি দিয়ে মাছ রান্না করে খেতে তো দারুণ লাগবে, কি বলুন? আর আমার সবসময় রান্না করতে হয় ভাজি, আর ভাজি রান্না করাটা একেবারে মিস করা চলে না। তাই আজকে সবজি অ্যাড না করেই আলু ভাজি করে ফেললাম। আচ্ছা, অনেকেই বলে না যে মন যা চায় তা না করাটাই ভালো, এতে হিতে বিপরীত হতে পারে। তবে আমার মনে হয় মন যদি ভালো কাজে যেতে চায় তাহলে অবশ্যই ইচ্ছে মতো মনের কাজটাই করা উচিত। যদি আপনার মন খারাপ কোনো কাজ করতে চায় তাহলে কিন্তু সাবধান। নিজেদের মনকে বোঝা এবং নিজের ইচ্ছেকে গুরুত্ব দেওয়া কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার। যেমন আমার হুট করে সন্ধ্যাবেলায় ইচ্ছে করলো ফুচকা খেতে যাব। মহসিন সবেমাত্র অফিস থেকে এসেছে, আমি ওকে কিছু বলে না কয়ে হুটহাট রেডি হওয়া শুরু করলাম। ও তো দেখে খুবই অবাক যে আমি কোথায় যাচ্ছি, কিন্তু আমি কোনো কিছু ঠিক না করেই রেডি হওয়া শুরু করে দিলাম। আর কিউট গার্লের মতো সেজে আমি বলছি যে চলো ফুচকা খেতে যাব। হঠাৎ করে মন চাইছে, কারণ একটানা গ্যাস্ট্রিকের এই রোগবালাইয়ের খাবার খেতে খেতে আমার কাছে হঠাৎ হঠাৎ কী কী যে খেতে মন চায়, আর ফুচকার কথা মনে হলে সেটা কি মিস করা যায় না খেয়ে? তো বের হয়ে আগে আমরা ফার্মেসিতে গেলাম আমার মেডিসিন নিতে। এর মধ্যে দেখলাম ঘোড়া চলা শুরু করেছে, গাড়ি, সিএনজি, বাইকের সাথে দেখি এখন ঘোড়াও চলছে রাস্তাঘাটে। স্বাধীন দেশ বলে কথা। ফুচকা খেতে যাব আর এই রকমারি মশলাগুলো দিয়ে ফুচকা বানানো হবে না তা কি হয়? কিন্তু আমার ফুচকায় আমি এগুলো কিছুই দিতে দেইনি, কারণ ফুচকা খেতে ইচ্ছে করেছে, রেস্ট্রিকশনের মধ্যেই তো খেতে হবে আমাকে। তো ঝাল মশলা ছাড়াই আমি ফুচকা নিলাম। তো ফুচকা আসা মাত্রই আমরা দুজন ঝাঁপিয়ে পড়লাম। মজার ব্যাপার কি, ফুচকা খেতে গেলে মনে হয় কি নিমিষে ফুচকার প্লেটটা শেষ হয়ে যাচ্ছে। তারপর আবারও অর্ডার করলাম, দুজন মিলে ভাগ করে খেলাম পরের প্লেটটা। তো এই যে আমার মন আজকে চেয়েছে ফুচকা খেতে, সেরকমই জীবনকে পূর্ণতা দিতে গেলে নিজের মনকে পূর্ণতা দিতে হয়। তো আমরা হেঁটে হেঁটে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আবারও চলে গেলাম তাকদুমে। তো তাকদুমে গিয়ে এবার একটু দেখছি কি নেওয়া যায়, কারণ গতকাল তো এসেছিলাম কিছুই নেইনি। আজকে এসেছি র্যাপিং পেপার নিব, পাশাপাশি কি কি আছে ছোট বেবিদের কালেকশনগুলো কালকে আমি খুব ভালো করে দেখিনি। আসলে তাকদুম একটা বেস্ট অপশন হয়ে দাঁড়িয়েছে, ছোট বাচ্চাদের জন্য সব ধরনের খেলনা, বই সব কিছুই পাওয়া যায়। তো আমি র্যাপিং পেপার দেখতে দেখতে খুব ইউনিক ইউনিক কিছু র্যাপিং পেপার দেখলাম, তো আমরা সিলেক্ট করে নিলাম। যেহেতু আমার ভাগিনা আর আমার বড় বোনের জন্মদিন আসছে, তো র্যাপিং পেপার তো নিতেই হবে।
আর এগুলো তো বরাবরই আমার ভালো লাগে, কিন্তু এবার বিশেষ কিছু কারণে আমি আমার মন মতো আয়োজন করতে পারছি না। কলম পেন্সিলগুলো দেখে এত লোভ লাগছিল, তো আমি ঘুরে ঘুরে অনেক কিছু দেখলাম। যেহেতু মহসিন আমার সাথে ছিল, বিন্দাস ঘুরছি, দেখছি, ভালোই লাগছিল। আজকে কেন জানি মন নিয়ে কথা বলতে ইচ্ছে করছে আপনাদের সাথে। মনের ইচ্ছেগুলো কিন্তু আমাদের মাঝে আত্মবিশ্বাস যোগায়, কাজের প্রতি আগ্রহ বাড়ায়, আর কাজের প্রতি ভালোবাসা আসেই কিন্তু মনের টান থেকে। তো সফলতা পাওয়ার মূল কথা হচ্ছে মনের ইচ্ছা অনুযায়ী কিন্তু মাঝে মধ্যে চলতে হবে। আমি আবারও চলে গেলাম কাদের বাজারে। এবার গিয়ে আমি সেই লেমন বাটিটা খুঁজছি, কারণ আমার চোখে লেগে গিয়েছে। আমি ভাবছিলাম যে দুই দিন আগে এসে তো আমি ওয়াটারমেলনের বাটিটা নিয়েছিলাম, ফাইনালি আমি পেয়ে গেলাম। ফাইনালি এটা আসলেই আমার হাতে। কিউট কিউট জিনিস যেখানেই পাওয়া যায় আসলে সেই দোকানটা অথবা সেই সুপার শপের প্রতি আমার আগ্রহ বেড়ে যায়। আমি লেমন বাটি নেওয়ার পরে দেখলাম এই সুন্দর ফ্লাক্সটা, এটার প্রতিও আমার চোখ পড়ে গিয়েছে। দেখা যাক এটা আমার বাসার মেহমান হিসেবে আসে কিনা। ওহো, মেহমান না, সদস্য হিসেবে। তো আমি জাস্ট আর কি কাদের বাজারে ঢুকেছিলাম এই বাটিটার সন্ধানে, তো এটা পেয়ে গেলাম, আমি কিনেও ফেললাম। তো বের হয়ে এরপর আমরা ঠিক আমাদের পছন্দের চায়ের দোকানটাতে চলে গেলাম, কারণ কাদের বাজারের পাশেই কিন্তু আমাদের পছন্দের এই র টির দোকানটা। তো আমরা হাঁটতে হাঁটতে বাসায় ফিরলাম। আমার কেন জানি শীতের সময়টাতে একটু সন্ধ্যাবেলা বের হতে, হাঁটতে ভালো লাগে বেশ। তো বাসায় এসে আমার আপুর জন্মদিনে কি কি দিব জমানো সব কিছু বের করলাম, কারণ এখন হচ্ছে র্যাপিং করার পালা। তো মহসিনের হেল্প নিয়ে আমরা দুজন মিলে র্যাপ করছিলাম এবং খুব ইচ্ছে ছিল অন্যভাবে আপুকে প্রেজেন্ট করব, কিন্তু ঝটপট এভাবেই আসলে আমি করে নিলাম, কি আর করা। তো কেমন লাগলো আমার আজকের ব্লগটা সবাই কিন্তু জানাবেন। Thanks for watching. ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।